আসসালামু রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে আলোচনা করব বিল্লাহ। কোন সময় কতবার পড়লে মনের আশা পূরণ হবে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন দুশ্চিন্তা পেরেশানি দূর হবে গুনাহ খাতা মাফ হবে এবং জান্নাতের গুপ্তধন ভান্ডারের মালিক হওয়া যাবে সেই সাথে জানাবো কখন কিভাবে লা বিল্লাহ। পড়লে দোয়া কবুল হয় দর্শক যারা অভাবে আছেন বিপদ মুসিবতে আছেন দুশ্চিন্তা পেরেশানিতে আছেন যাদের মনের আশা আকাঙ্ক্ষা জান্নাতের ধনভাণ্ডার লাভ করা তাদের জন্য আজকের এই ভিডিওটি সুতরাং আমি আশা করবো যারা আমলকে ভালোবাসে আমলের নিয়তে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে অন্য মুসলিম ভাইদের কাছে শেয়ার করে দিবেন ভিডিওটি যেন তারাও ভিডিওটি দেখে শিখতে পারে এবং আমল করতে পারে দর্শক লা ইল্লা বিল্লাহ এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিকির এর ফজিলত সম্পর্কে আলোচনা করার আগে আমরা প্রথমে জেনে নিব জিকিরের ফজিলত ও পুরস্কার সম্পর্কে মহান আল্লাহ পবিত্র পবিত্রকোর আনে বলেন হে মুমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো সুরা আহজাব আয়াত একচল্লিশ দর্শক জেকির মানেই হচ্ছে আল্লাহ তালাকে স্মরণ করা পবিত্র পবিত্রকুর আনের অন্য স্থানে বলেন আর তুমি নিজে মনে আপন রূপকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে আর গাফেলদের অন্তর্ভুক্ত হইও না সুর আরাফ আয়াত দুশত পাঁচ পবিত্র পবিত্রকুর আনের অন্য স্থানে বলেন অতপর যখন তোমরা নামাজ পূর্ণ করবে তখন দাঁড়ানো বসা ও সোয়া অবস্থায় আল্লাহর স্মরণ করবে সুরা আননিসা আয়াত নং একশত তিন হাদিসে রয়েছে হজরত আবু মুসা আশ আরি রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে রসুল সাল্লাল্লাহু সাল্লাহ বলেন যে ব্যক্তি জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃত ব্যক্তির মতো সহিয় বুখারি হাদিস নং জিকির এতই সহজ একটি ইবাদত যার জন্য কোনো নির্দিষ্ট দিন বা সময় নেই আপনি ইচ্ছা করলে চলতে ফিরতে উঠতে বসতে কাজকর্মের ফাঁকে ফাঁকেও এই জিকির করতে পারেন বিনিময়ে আল্লাহতালা আপনাকে অসংখ্য পুরস্কার দান করবেন আল্লাহতালা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন আর আল্লাহ তালা যখন কোন বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায় তখন সেই বান্দার জন্য জান্নাত অবতারিত হয়ে যায় প্রতিটি মুমিন মুসলমানের মনের আশা আকাঙ্ক্ষা পরকালে জান্নাতে প্রবেশ করা যেই বান্দার প্রতি আল্লাহতাল্লা সন্তুষ্ট হয়ে যাবেন সেই বান্দার মনের আশা পূরণ হবে তথা অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে দর্শক জিকির এমন সহজ ও সংক্ষিপ্ত আমল হওয়ার পরও যদি আমরা তালার জিকির না করি তবে তা কেবল আল্লাহতাল্লার ব্যাপারে আমাদের উদাসীনতাই পরিচায়ক যা একজন মুমিনের ক্ষেত্রে কাম্য হতে পারে না আমরা শত ব্যস্ততার মাঝেও অন্তত জিকিরের মতো সহজ আমল চালিয়ে যেতে পারি যে কোনো অলস সময়ে যানজটে বা নির্ঘুম প্রহরে আল্লাহর জিকির অব্যাহত রেখে সময়টিকে মূল্যবান বানাতে পারি হজরত আবু দারদা রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে যাদের জিব্বাহ আল্লাহতাল্লার জিকিরে তরতাজা থাকবে তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে সুবাহ প্রিয়নবিসাল্লু আলাইহুসাল্লাম বলেন প্রতিটি জিনিসের মরিচা পরিষ্কার করার যন্ত্র আছে তথা মাধ্যম আছে আর অন্তরের মরিচা পরিষ্কার করার মাধ্যম আল্লাহ জিকির হল প্রিয় দর্শক আমরা জীবনে চলতে ফিরতে উঠতে বসতে কতই না গুনাহ করে থাকি গুনাহে জর্জরিত আমাদেরই জীবন আর এই গুনাহের কারণে আমাদের অন্তর কালো হয়ে গিয়েছে আমাদের অন্তরে মরিচা পড়েছে আর জিকিরের মাধ্যমে সেই সেই মরিচা দূর হয়ে যাবে জিকিরের মাধ্যমে আল্লাহ আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন দর্শক আমরা কে না চাই আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করতে জান্নাতে প্রবেশ করতে আমরা সবাই চাই গুনাহ মাফ করতে জান্নাতের ধনভাণ্ডারের মালিক হতে অভাব অনটন থেকে মুক্তি পেতে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পেতে যদি লা হাওলাওয়ালাহ কুয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যের জিকিরটি বেশি বেশি পরিমাণে করতে পারেন তাহলে এই একটি জিকিরের মাধ্যমেই আল্লাহতালা আপনার এই সকল সমস্যার সমাধান করে দিবেন যদি আপনি একনিষ্ঠভাবে আল্লাহতালাকে ডাকেন আল্লাহতালার কাছে সাহায্য প্রার্থনা করেন দর্শক লা হাওলাওয়ালাহ কুয়াতাহ ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোন ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ তাল্লাহ তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এবং আল্লাহ তালার সত্তা সব কিছুর ঊর্ধ্বে সব শক্তিধর বস্তু আল্লাহতালার সামনে একেবারে তুচ্ছ নগণ্য ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল এর ফজিলত সওয়াব অনেক বেশি আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা রয়েছে দর্শক লাউলা কুয়াতাহ ইল্লা বিল্লাহ কখন পড়তে হয় যখন মানুষ নিজস্ব ক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কোনো কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার পক্ষে কষ্টদায়ক হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয় অর্থাৎ লা হাউলা কুয়াতাহ ইল্লা বিল্লাহ মুসলিম শরীফ সুনানে আবুদাউদ্ দর্শক লা হাউলাওয়ালাহ কুয়াতাহ ইল্লা বিল্লাহ এর ফজলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হযরত আবু মুসা আশ আরি ই রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম গুপ্ত ধন ভাণ্ডারের কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন রসুল উল্লাহসাল্লাল্লাহ আলাইহুসাল্লাম তিনি বললেন তা হচ্ছে লা হাউলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ বুখারি শরীফ হাদিস নং দুই মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার চার হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন আমি প্রিয়নবীর কাছ দিয়ে যাচ্ছিলাম তখন তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক পরিমাণে লা কুয়াতাহ ইল্লা বিল্লাহ বাকুটি পড়ো কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন বুখারি শরীফ মুসলিম শরীফ অপর হাদিসে হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে অর্থাৎ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তালা তাকে সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন এই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াল্লাহি ওয়ালা হাউলা ওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার চারশত একত্রিশ প্রিয়নবিস্লু আলহ্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তালার কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করবে অথবা যে কোনো দোয়া করবে আল্লাহ তালা তার দোয়া কবুল করবেন আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন পৃথিবীর বুকে যে ব্যক্তি এই দোয়াটি পরে তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয় যদিও তার সমুদ্রের ফেনা পরিমাণ হয় সুবহানাল্লাহ দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা লা হাওলা ইল্লা বিল্লাহ তিরমিজি শরীফ তিন হাজার ষাট হজরত কায়েস ইবনে সাদ ইবনে ওবায়দাহ রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন আমি নামাজরত থাকা অবস্থায় প্রিয়নবী আমার কাজ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি নিজের পা দিয়ে আমাকে মৃদু আঘাত করে বললেন আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না আমি বললাম জি হ্যাঁ তিনি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রিয় দর্শক এই হাদিসগুলো শোনার পর আপনারা বুঝতেই পারছেন লা ইল্লা বিল্লাহ কত পাওয়ারফুল একটি আমল আল্লাহ তালা আমাদের সকল মুসলিম উম্মাকে এই আমলটি করার মাধ্যমে মনের সকল আশাকাঙ্ক্ষা পূরণ করার তৌফিক দান করুন আমিন